Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এইট মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সমস্ত নারীদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার কর্মক্ষেত্র অনেকটাই এই কিচেন ওরিয়েন্টেড। সকালের ব্রেকফাস্ট রেডি করছি। এখনও অভিবাবু ওঠেননি, কিছুক্ষণের মধ্যেই উঠে যাবে। আমাদের এই মেয়েদের শিক্ষা, স্ত্রী শিক্ষা যেটা, সেটা এই নবজাগরণের পিরিয়ড থেকেই, বাংলার নবজাগরণের পিরিয়ড থেকেই শুরু হয়েছে, সেটা আমরা সবাই জানি। সবচেয়ে বেশি করে স্ত্রী শিক্ষার ব্যাপারে আমাদের বাংলাতে বিভিন্ন মনীষীরা তাদের অবদান রেখে গেছেন। তার মধ্যে আমরা সবাই যাকে সর্বাগ্রে বসিয়েছি তিনি বিদ্যাসাগর। স্ত্রী শিক্ষার ব্যাপারে বিদ্যাসাগরের অবদান আমাদের সবারই জানা। আর এদিকে রাজা রামমোহন রায়, এই মনীষীদের অবদান এই নারী দিবসে সবচেয়ে আগে মনে পড়ে।
আসলে শিক্ষা ব্যাপারটা তো শুধুমাত্র ডিগ্রি ওরিয়েন্টেড ম্যাটার না, সেটার সঙ্গে জড়িয়ে আছে মনের বিকাশ। মনটা কতটা স্বচ্ছ হতে পারে, শিক্ষিত হতে পারে। বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে বিভিন্ন প্রেজুডিস ছিল, সেটা থেকে আমরা কতটা নিজেদেরকে সংস্কার মুক্ত করতে পারি, সেটাই হচ্ছে গিয়ে আসল শিক্ষা। আশা করি আমার এই উপলব্ধির সঙ্গে আপনারাও সহমত হবেন। মেয়েদেরকে শিক্ষিত করা, মেয়েদেরকে স্কুলে পাঠানো যে যুগে খুব অবাস্তব ছিল, আজকে কিন্তু সেটা কাটিয়ে উঠে উঠতে পেরেছি আমরা। এটাই অনেক বড় পাওয়া আমাদের জীবনে। আমাদের আগের জেনারেশন, আমার মারা শিক্ষিত হয়েছেন, তার আগের জেনারেশন শিক্ষিত হয়েছেন, তার আগের জেনারেশন অতটা হয়তো শিক্ষা দীক্ষা পায়নি, বাড়িতেই যেটুকু বই খাতা পড়ার চল ছিল। কিন্তু এই যে শিক্ষার প্রসারটা সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে প্রচার হলো, সেটার বিস্তার হলো, সেটাই কিন্তু সবচেয়ে বড় পাওয়া। আজকে আমরা দেখি যে এই শিক্ষার প্রসারের ফলে মেয়েরা কত ভালোভাবে নিজেদের জীবনে তার প্রকাশ ঘটিয়েছে।
একটা চলতি কথাতেই আছে, যে রাধে সে চুলো বাঁধে। সত্যি কথা, শিক্ষা যার মধ্যে আছে সে শুধু ঘরের আটপৌরে জীবনের মধ্যেই কিন্তু তার জীবনটাকে সীমাবদ্ধ রাখে না। মনকে শিক্ষিত করাটা, এটাই কিন্তু সবচেয়ে বড় শিক্ষার প্রসারের সুফল। আমার এদিকে পেঁয়াজ আলুটা কাটা হয়ে গেল। এবার একটু ম্যাগি করব, কারণ ম্যাগিটা সবারই ফেভারিট। ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। আলুটা একটু ভেজে নিচ্ছি, আলুর সঙ্গে একটা পেঁয়াজও দিয়েছি। একটু ঢাকা দিয়ে দেব। কালকে ডিনারের দু পিস চাপাটি বেঁচেছে, সেটা দিয়ে একটু আলু ভাজা দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দেব, আর বাকিদের জন্য ম্যাগি।
আজকে আবার শিব চতুর্দশী পড়েছে, এক্ষুনি পেপারে দেখলাম চতুর্দশী মোটামুটি সাতটার আটান্নর পরে লাগছে, মোটামুটি ধরুন আটটা নাগাদ। ইচ্ছে আছে বাজার থেকে আনতে বলেছি পূজার সামগ্রী, ইচ্ছে আছে আজকেই করে নেব, কারণ রাতটা পাচ্ছে তো শিব চতুর্দশীটা, শিবরাত্রি বলে এই জন্য। কালকেও দেওয়া যাবে, কালকে বোধহয় বিকেল পাঁচটা পর্যন্ত আছে, তো আজকেই দেওয়ার চেষ্টা করব। একদম নির্জলা উপবাস তো থাকা সম্ভব না, কারণ সুগারের ওষুধ আছে, তাই ওই ফল সাবু এগুলো খাবো। কালকেই একবার ভেবেছিলাম যে আজকের জন্য কিছু রান্না স্টক করে রাখবো, পরে দেখা গেল যে সেটা সম্ভব হলো না, আজকে রান্না করতেই হবে। বিশেষ করে আমার অভিবাবু আছে, এটা ভাজা হোক, আমি ওইদিকে ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দেব। এখানটায় বসিয়ে দিয়েছি ম্যাগিটা সেদ্ধ করতে, আর আলু ভাজাটাও হয়ে আসছে।
এখনকার সময়টা খুব কনফিউজিং ওয়েদার। সকালবেলার দিকে ভালো ঠান্ডা থাকে, এমনকি কালকের তো সন্ধ্যের পরেও ভালো ঠান্ডা ছিল। আমি বেলকনিতে গিয়েছিলাম একবার দুবার, তখন দেখছি হু হু করে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আবার দিনের বেলাটা গরম, গলা টলাগুলো মনে হচ্ছে বসে গেছে যেন। ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকলে তো ভালো, কারণ এরপর যখন গরম শুরু হবে তখন তো একদম ত্রাহিমাং ত্রাহিমাং রব উঠবে। ভাজা সেদ্ধ হয়ে গেছে, এবার ম্যাগিটা অ্যাড করে দিচ্ছি। টেস্ট মেকারগুলো অ্যাড করছি। একটু সেদ্ধ করা জলটা অ্যাড করে দেবো। টেস্ট মেকারটা দেওয়ার পরে এটাকে একটু মিক্স করে নেওয়াটা দরকার।
এই যে এটাকে একটু সরিয়ে নিই। যেদিন একটু সিম্পল ব্রেকফাস্ট থাকে সেদিন এগুলো, বা হাতে কম সময় থাকে সেদিন এটা বানিয়ে নেওয়াটা বুদ্ধিমানের। হয়ে গেল রেডি ম্যাগি। দুপুরের লাঞ্চের প্রিপারেশান শুরু করে দিয়েছি। একটু শুক্তো হবে, ছোট ছোট উচ্ছে কিন্তু বিচি আছে। কটা সবজি আসলে জমে গেছিল, এগুলো দিয়ে একটু শুক্তোটা করে নিচ্ছি। শিমগুলো একটু বাদ দিয়ে দিয়ে দিতে হবে। কত দিন যে বাজারে গিয়েছিলাম সেখানে কালো কালো শিমগুলো হয় যে, ছোট ছোট কালো কালো শিম, সেগুলো খুঁজেছিলাম, দেখলাম কারোর কাছে নেই।
বেগুনটাও না, এটা দেওয়া যাবে না, দেখি এটা কি আছে, এটা ঠিক আছে। আমি ফ্রিজে সবজি যদি জমে যায় তাহলে আমি হয় ঘ্যাট করি, যেটাকে লাবড়া বলে, আর না হলে শুক্তো করে নিই। কালকে মেঘলা দিনের পর আজকে রোদ বেরিয়েছে ভালো। লাউটা আর দিচ্ছি না, পেঁপে হয়ে গেছে অনেকটা। এই হচ্ছে গিয়ে শুক্তোটা কেটে নিলাম। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।